রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকল বন্ধুদের জানাই সুস্বাগতম। আজকের আলোচ্য বিষয় উৎপন্না একাদশীর মাহাত্ম্য, সংকল্প ও পালন। এই বছর কার্তিক মাসের শেষ একাদশী হল উৎপন্না একাদশী। একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলে ভগবানেরই পূজা করে থাকেন। দু হাজার পঁচিশ সালে উৎপন্না একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি এবং পালনের সঠিক সময় কোনটি, কি করবেন আর কি করবেন না ও সংকল্প, পালন, ব্রতকথা মাহাত্ম্য এই ভিডিওর মাধ্যমে। উৎপন্না একাদশীর প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করে। শুধু তাই নয়, এই ব্রত পালনকারীর শত্রু বিনাশ ও পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ হয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব একাদশীর ব্রত মাহাত্ম্য, উৎপন্না একাদশীর ব্রতকথা, অসুর মুর ও দেবী উৎপন্নার কাহিনী, এছাড়া পালনের সঠিক সময়। এই উৎপন্না একাদশীর পালন সম্পর্কে বিভিন্নজন বিভিন্ন রকমের মত পোষণ করেছেন। আসুন আমরা প্রথমেই শুনে নেব একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলি হল মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরুহত্যার পাপ। এবার আমরা শুনে নেব উৎপন্না একাদশীর মাহাত্ম্য। তবে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। যারা এই উৎপন্না একাদশী ব্রত পালন করেন, সেই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হয়, অর্থাৎ তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলে ভগবানেরই পূজা করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারী ভগবানের কৃপায় মুক্তি লাভ করবে। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। আজ উৎপন্না একাদশী ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার পঁচিশ শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে একাদশী শুরু হচ্ছে সাতাশে কার্তিক রাত্রি তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে, থাকছে আঠাশে কার্তিক রাত্রি চারটে বাইশ মিনিট পর্যন্ত। এই জন্য গোস্বামী মতে ও উভয় মতেই একাদশী পালিত হবে আঠাশে কার্তিক শনিবার। একাদশীর দিন অর্থাৎ ভোরে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে বুধবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাম নিরাহার স্থিতাহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্য আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এবার আমরা শুনে নেব উৎপন্না একাদশীর পারণ। উৎপন্না একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার সকালে পারণ সম্পূর্ণ করতে হবে। একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করতে হবে। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ একাদশী ব্রত ভঙ্গ করতে হবে। একাদশী ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই একাদশীর দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরিচর্যা, মিথ্যা ভাষণ, দুরাচারী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্য অর্জুন ভগবান ও শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে যোগেশ্বর, অজ্ঞানের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কী কারণে উৎপন্না বলা হয়? কিসের জন্য এই একাদশী পরম পবিত্র? কেনই বা এই ব্রত দেবতাদের কাছে অত্যন্ত প্রিয়? তা জানতে আমি অত্যন্ত কৌতূহলী। আপনি কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। সখার ব্যাকুলতা দেখে শ্রী ভগবান প্রসন্ন হয়ে বললেন, হে পার্থ, পূর্বে সত্যযুগে নূর নামে এক দানব ছিল। বিকট আকৃতি বিশিষ্ট সেই দানব ছিল অত্যন্ত ক্রোধী। তার প্রতাপে দেবতারাও তার প্রতাপে দেবতারাও ভীতগ্রস্ত হয়ে পড়েছিলেন।
মহাদেবের কাছ থেকে বর পেয়েছিলেন, কোনো অস্ত্রে তার পরাজয় হবে না, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রেও না। তখন মূর দানব তখন মূর দানব এই বর পেয়ে আরও পরাক্রমী হয়ে উঠল এবং যুদ্ধে স্বর্গরাজ ইন্দ্র সমেত বাকি দেবতাদের পরাজিত করে স্বর্গ জয় করে দেবতাদের বিতাড়িত করেন।